নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পেঁয়াজের খুব ভালো একটা নতুন রেসিপি। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি কড়াই নিয়েছি, কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলের উপরে দিয়ে দেবো আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, লং আর দারুচিনি একটা ছোট টুকরো। সবগুলোকে খুব ভালো করে আমি প্রথমে ভেজে নেব। সবগুলো আমার যখন খুব ভালো করে মশলাগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে পাতলা করে কেটে রাখা পেঁয়াজের টুকরো। পেঁয়াজের টুকরোগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের টুকরোগুলো খুব ভালো করে ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর ওপরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্টটা ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেব। তারপর আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, সে পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি অল্প সামান্য নুন দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে খুব ভালো করে মশলাটা আমি ফুটিয়ে নেব। আমি মশলার মধ্যে ঢাকা দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো করে তেল উপরে চলে এসছে। এরপরে আমি এর মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে ভাজা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে খুব ভালো করে আরেকবার মশলাটা আমি কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার আমি কষিয়ে নেব মশলা। মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। ততক্ষণ মশলাটা খুব ভালো করে আর একটু ফুটিয়ে নেব। আর পেঁয়াজগুলো আমি রেডি করে নিচ্ছি। আমি ছ থেকে সাতটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো খুব ভালো করে ছাল তুলে মাঝখানে দুভাগ করে নিয়েছি গোল করে। এভাবে পেঁয়াজগুলো সব কেটে নিতে হবে। পেঁয়াজগুলো কেটে নেওয়ার পরে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম করতে দেওয়ার পরে আমি সব পেঁয়াজগুলো একটা একটা করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। এদিক ওদিক উল্টিয়ে খুব ভালো করে সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজ আমি খুব সুন্দর করে ভেজে নেব। এভাবে এক সাইডটা ভাজার পর আরেক সাইডটাও খুব ভালো করে আমি উল্টিয়ে নেব। উল্টিয়ে খুব ভালো করে সুন্দরভাবে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এইভাবে পেঁয়াজগুলো যখন অল্প অল্প ভেজে আসবে, ভাজা হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে। এইভাবে সবগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে অল্প পরিমাণে আমি হলুদ দেব। হলুদ দিয়ে খুব ভালো করে আরেকবার পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে সবগুলো আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে পেঁয়াজের মধ্যে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে লাগিয়ে নেব।
পেঁয়াজগুলো পুরো একদম লাল লাল হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা একদম পেঁয়াজ কমপ্লিট হয়ে গেছে। আরেক সাইডটা উল্টিয়ে দেব। পেঁয়াজগুলো এরপরে আমি নামিয়ে নেব। গ্রেভিও আমার রেডি হয়ে গেছে। গ্রেভিটা আরেকবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এর মধ্যে দই দিয়ে দেবো। দইটা কিন্তু খুব একটা টক হলে হবে না, টক হলে কিন্তু সবজিটা খেতে খুব একটা টেস্ট আসবে না। অল্প পরিমাণে দই আমি খুব ভালো করে মিক্স করে নেব। দইটা দইটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দইটা খুব সুন্দরভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি মশলাটা আরেকটু ফুটিয়ে নেব। মশলাটা আরেকটু ফুটিয়ে নিয়েছি। মশলার মধ্যে জল দিয়ে দেব অল্প পরিমাণে গ্রেভি বাড়ানোর জন্য জল দিয়ে দিচ্ছি। মশলা পুরো ফুটে গেছে। এরপরে আমি মশলার মধ্যে দিয়ে দেব কসুরি মেথি আর গরম মশলা আর জিরে ভাজা। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি উপর থেকে পেঁয়াজগুলোকে, ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজগুলো অলরেডি ভাজার সময় আমার সিদ্ধ হয়ে গেছে, তো একটু গ্রেভির মধ্যে দিয়ে দেবো যাতে গ্রেভির মধ্যে মশলাটা খুব ভালো করে পেঁয়াজের মধ্যে চলে যায়। এইভাবে পুরো গ্রেভির মধ্যে দিয়ে আমি মশলাটা রেডি করে নেব। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব মশলাটা। পুরো একদম সবজি রেডি হয়ে গেছে। ওপর থেকে ধনা পাতা ছড়িয়ে দেব। ধনা পাতা ছড়িয়ে খুব ভালো করে আরেকবার সবজিটা সবগুলো একসঙ্গে মিশিয়ে দেব। সবজি একদম খাওয়ার জন্য রেডি। এটা তোমরা রুটির সঙ্গে ভাতের সঙ্গেও খেতে পারো। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, অবশ্যই তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। বাড়িতে যদি সবজি না থাকে এই ধরনের রেসিপি তোমরা ট্রাই করতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সঙ্গে।
দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।
Tata, bye, have a nice day.
Tata, bye.